নমস্কার বন্ধুরা, সামনেই মকর সংক্রান্তি, তাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব যে পরিবারের সুখ সমৃদ্ধি ফেরাতে এই মকর সংক্রান্তিতে তোমরা কোন কাজগুলি অবশ্যই করবে। 2024-এ 15ই জানুয়ারি পড়েছে মকর সংক্রান্তি। এই দিন পুণ্য স্নানের দিন। অনেকে গঙ্গা, সমুদ্রে বা নদীতে স্নান করে পুণ্য অর্জন করে। এই দিন সূর্য তার নিজের কক্ষপথ থেকে মকর রাশিতে প্রবেশ করে, তাই এই দিনটিকে বলা হয় মকর সংক্রান্তি। এবার আমি তোমাদেরকে বলবো এই দিন কোন কাজগুলি করলে জীবনে সুখ সমৃদ্ধি আসবে। নাম্বার 1, এই দিন ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো। মকর সংক্রান্তির দিনে সাধারণত সূর্য পূজা করা হয়, যার ফলে গঙ্গায় স্নান করলে সকল রোগ ব্যাধি দূর হয়। নাম্বার 2, মকর সংক্রান্তি আনন্দ ও উৎসবের সঙ্গে পালন করা হয়, তাই এই দিন কোনো দূরস্থ এলে তাকে কখনোই খালি হাতে ফেরাবেন না। বিশ্বাস করা হয় এতে গৃহের অন্নের অভাব হয় না এবং সুখ সমৃদ্ধি বজায় থাকে। নাম্বার 3, মকর সংক্রান্তির দিন সকাল সকাল স্নান সেরে উঠোনে বা ঘরে আলপনা দিয়ে সূর্যদেবের পূজা করার নিয়ম প্রচলিত আছে। নাম্বার 4, মকর সংক্রান্তি বাঙালিদের একটি প্রিয় উৎসব। গুড়, চাল, দুধ দিয়ে নানা ধরনের মিষ্টি, পিঠে, পায়েস ইত্যাদি তৈরি করা হয় এই দিনে। কথিত আছে এই বিশেষ দিনে সূর্যদেব তার পুত্র শনিদেবের প্রতি তার ক্ষোভ ভুলে যান এবং তার গৃহে সূর্যদেবের আগমন ঘটে। তাই এই দিনে সকলে মিলিত হয়ে মিষ্টি মুখ করে সম্পর্ক বজায় রাখার অঙ্গীকার করে। তবে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক করো এবং এরকমই ভিডিও আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিও। আজকের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।